যে কোনো অনুষ্ঠান বা উৎসবে ডেজার্ট একটা অন্যতম আকর্ষণ থাকে প্রত্যেকেরই। খাওয়ার পরে ডেজার্টটা হচ্ছে অন্যতম আকর্ষণ। আর সেই ডেজার্ট তৈরি করতে যদি খুব বেশি সময় লাগে তাহলে কিন্তু সবার জন্যই কষ্টকর। আর এখন যে পরিমাণে গরম পড়েছে তাতে কিন্তু বেশি সময় নিয়ে ডেজার্ট তৈরি করা কিন্তু গৃহিণীদের জন্য খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করব ঝটপট একটা ডেজার্টের রেসিপি, অর্থাৎ একটা পুডিং রেসিপি, যেটা কিনা তোমরা ডিম ছাড়া আগার আগার পাউডার বা জেলেটিন কোনোটাই লাগবে না, মাত্র তিনটি উপকরণে তোমরা একটা মজাদার ডেজার্ট তৈরি করে নিতে পারবে। তো সেই ডেজার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। এখানে আমি কোয়ার্টার কাপ পানির মধ্যে, নর্মাল পানির মধ্যে আমি দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। নিয়ে কাস্টার্ড পাউডারটাকে আমি এভাবে একদম খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই কাস্টার্ড পাউডার গোলানোর সময় তোমরা অবশ্যই ঠান্ডা পানি নিবে অথবা ঠান্ডা দুধ নিবে, এটাতে কিন্তু কোনোভাবেই তোমরা গরম পানি নিবে না, তাতে কিন্তু কাস্টার্ড পাউডারটা জমাট বেঁধে যাবে। এটাকে এক গুলিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা যখনই গরম হয়ে উঠেছে এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, তোমরা সাদা চিনিও ব্যবহার করতে পারো। এটা আমি ক্যারামেল পুডিং তৈরি করব, সেজন্য আমি ক্যারামেল তৈরি করার জন্য আমি চিনিটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে তোমরা দেখতে পেলে যে প্রথম অবস্থায় আমি এই হিটটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। বাড়িয়ে দিয়ে আমি যখন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করবে তখন হিটটা কমিয়ে দিব আর এভাবে নাড়তে শুরু করব। প্রথম দিকে কিন্তু চিনিটা নাড়বে না, চিনিটা যখন গলা শুরু করবে তখনই চিনিটা নাড়তে থাকবে যেন পোড়া লেগে না যায়। এরপরে আস্তে হিটটা কমিয়ে দিতে হবে। এভাবে দেখো আমার কিন্তু ক্যারামেল অলরেডি তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি কালার করব না, তাতে কিন্তু আবার পুডিংটা খেতে তেতো তেতো মনে হবে। তো যেহেতু সামনে ঈদ চলে এসেছে সেজন্য আমি তোমাদেরকে ঈদ স্পেশাল এই পুডিং রেসিপিটা দেখাচ্ছি। আর এখন এই প্রচণ্ড গরমে কিন্তু খুব বেশি সময় চুলার কাছে থাকা যায় না, সেই জন্য ঝটপট তোমরা এই পুডিংটা ঈদের দিন তৈরি করে যে কোনো মেহমানকে আপ্যায়ন করতে পারো। আমার ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে কিন্তু আমি ক্যারামেলটা ঢেলে এভাবে সেট করে নিচ্ছি। এটা এক সাইডে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দু কাপ দুধ। দু কাপ দুধ আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা করে রেখেছিলাম। এখন আমি দুধটাকে চুলায় বসিয়ে দিয়েছি, পাতিলের মধ্যে বসিয়ে দিয়ে আমি দুধটাকে জাল দিব। এর মধ্যে আমি কোয়াটার চামচ বা সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু আমি যে কোনো মিষ্টি জিনিসই লবণ খেতে পছন্দ করি, তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো। আর দিয়েছি হাফ কাপ চিনি। দিয়ে আমি দেখো একদম চিনিটাকে ভালো করে নেড়ে নেড়ে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে আমি যখনই চিনিটা গলে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কোয়াটার কাপ সুজি। এই সুজিটা হচ্ছে কাঁচা সুজি, এটা কিন্তু ভাজা সুজি না। কাঁচা সুজি আমি কোয়াটার কাপের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এটাকে নেড়ে দিচ্ছি যেন সুজিটা দলা পাকিয়ে না যায়, সেজন্য এভাবে আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। সুজিটা যখন একদম একটু মানে ঘন হয়ে আসছে তখন এর মধ্যে আগে থেকে যে আমি কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সে কাস্টার্ড পাউডারটা দিয়ে অনবরত স্পেচুলা দিয়ে এভাবে আমি কিন্তু হ্যান্ড which দিয়ে আমি মানে খুব ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি যেন খুব মানে দলা পাকিয়ে না যায়। আর কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা কিন্তু ঘন হয়ে যাবে। আর যদি অনবরত নাড়তে না থাকো তাহলে কিন্তু এটা মানে একদম গাঢ় হয়ে বসে যাবে। তো সেজন্য একদম দেখো আমার কিন্তু এখানে ক্যারামেলটা একদম বসে গিয়েছে, সেট হয়ে গিয়েছে। তো তখন আমি এই যে কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর এই যে সুজিটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে। এখন যখন এই যে এই পরিমাণে ঘন হয়ে এসেছে তখন আমি এটাকে যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে আমি ঢেলে দিয়েছি। দেখো এইভাবে আমি একদম দুধ দিয়ে জাল দেওয়া যে সুজিটা এটা এর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি এটাকে কিন্তু একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এটা কিন্তু একদম গরম গরম করা যাবে না, এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক পুডিং রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো কিন্তু দেখে নিতে পারো। যখন মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে তখন আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপরে আমি এই যে পুডিংয়ের জন্য যে পাত্রটা সেট করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে তারপর দেখো এইভাবে যেন ভাপটা চলে না যায়। পনেরো মিনিট পরে আমি তোমাদেরকে এই যে ঢাকনা তুলে দেখাচ্ছি যে পুডিংটা অলরেডি জমে গিয়েছে। দেখো পুডিংটা আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখছি যে একদম খুব সুন্দরভাবে এটা বের হয়ে আসছে। মাত্র পনেরো মিনিট সময় লেগেছে। তো দেখো কতটা ঝটপট তৈরি করা গেলে যে আমি পুডিংটা বের করে দেখলাম যে আমার একদম কাঠিটা পরিষ্কার বের হয়েছে। এটা চুলা থেকে নামিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর একটা ডিম ছাড়া একটা ক্যারামেল পুডিং তৈরি হয়ে গেল। মাত্র তিনটা উপকরণ দিয়ে, সুজি দিয়ে কতটা মজাদার একটা পুডিং তৈরি হয়ে গেল। খেতে যেমন মজা হয়েছিল বন্ধুরা, অনেক সফট এই পুডিংটা হয়। তোমরা ঈদের দিন যেহেতু ঈদ সামনে আছে, এছাড়াও তোমরা এটা ফ্রিজের মধ্যে রাখলে পরে ঠান্ডা হয়ে যায়, একদম কলিজা ঠান্ডা করা একটা রেসিপি, কিন্তু খুব সহজ রেসিপি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আজকের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। আর আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে প্রত্যেকটা উপকরণ তোমাদেরকে দিয়ে দিব, তোমরা কিন্তু চাইলে পরে যদি কিছু ভুলে যাও সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছিল পুডিংটা, খেতে কিন্তু অসাধারণ লাগে। যেহেতু সুজি দিয়ে তৈরি করা এই পুডিংটা, তোমরা আশা করি এটা তোমাদের কাছে একটা নতুন রেসিপি। অবশ্যই কমেন্ট বানিয়ে খেয়ে তারপরে কমেন্টস করে জানাবে কেমন লাগলো আজকের রেসিপি।
দেখো কতটা নরম এবং কতটা সফট একটা পুডিং তৈরি হয়েছে, ডিম ছাড়া, আগার আগার পাউডার ছাড়া, জেলেটিন ছাড়া। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।